বিষয়টা হলো অনেক দিনের ইচ্ছে ছিল সকালবেলা ভূতনাথ মন্দির আসবো, বাট কোনোদিনই আসা হয়ে ওঠেনি। আজকে ফাইনালি সকালবেলা এসেছি, বাবার দর্শন করবো। মন্দির কিন্তু বেশ ফাঁকা, তো চলো বাবাকে দর্শন করাবো তোমাদেরকেও।
আমার যেতে একটু লেট হয়েছিল বলে ভিতরটা বন্ধ হয়ে গিয়েছিল, বাইরে থেকে পুজো নিচ্ছে। তো এখানেই আমরা পুজো দিলাম এবং বাইরে থেকে জাস্ট মন্দিরটা দেখো, খুব সুন্দর। আর তোমরা যারা যারা আসোনি অবশ্যই একবার ঘুরে যেও ভূতনাথ মন্দির। এটা হলো নিমতলা শ্মশানের পাশে। আর এই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ। বহুবার এসছি রাত্রেবেলা, তখন খোলা থাকে না, এখন দিনের বেলা এটা খোলা থাকে। আর ভীষণ সুন্দর জায়গা। আর এই পিছন থেকেই ভূতনাথ মন্দিরটা দেখো, খুব সুন্দরভাবে দেখা যায়। আর এখানে বিভিন্ন মানুষের সমাধি আছে, তো ফলকে লেখাও আছে। আমি আর অত পড়িনি, কারণ আমাদের এখান থেকে অন্যান্য জায়গায় যাওয়ার ছিল ওর জন্য। আর এই হলো রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ। আর এখান থেকে গঙ্গার ভিউটা এত সুন্দর লাগছে। আর ওইদিকে যে মন্দিরটা দেখছো, এখানে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ করা আছে। তো এখানে বহুবার অনেকে গেছে, আমাকে বলেছে, বাট কোনোবার যাওয়া হয়নি। নেক্সট টাইম গেলে অবশ্যই ভ্লগে শেয়ার করবো তোমাদের সাথে। আর এই দিকে হলো তোমার হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজের একদম কাছেই ভূতনাথ মন্দিরটা। এইটা হলো কাঠে পোড়ানো চুল্লি। আমি না এইসব দেখে প্রচণ্ড আর আমার খুব খারাপ লাগে, খুব কষ্ট হয় বেসিক্যালি।
ইমোশনাল হয়ে যাই,
এটাই তো ধ্রুব সত্য, যেখানে সব কিছুর শান্তি, সব কিছুর সমাপ্তি। এখানে ভিতরে ইলেকট্রিক চুল্লিও আছে, সেখানে আর গেলাম না। যাই হোক, আর বেশি ভিডিওটা দেখালাম না, কারণ অনেকেই হয়তো এইসব ভিডিও নিতে পারো না, তার জন্য। আর এই মন্দিরের চূড়া।
সরস্বতী পুজোর দিন চানা হয়েছিল, ঠিক আছে? সেই চানা সেদ্ধর থেকে কিছুটা, মানে তরকারি যেটা হবে তার থেকে কিছুটা সেদ্ধ রেখে দিয়েছিলাম। ছোটোবেলায় আমরা খেতাম বেশ, এখন আর খাওয়া হয় না। বেশ ওই চানা সেদ্ধটার মধ্যে লেবু চিপে তার উপর পেঁয়াজ কুচি দিয়ে খেতে জাস্ট অসাম লাগতো, একটু লঙ্কা বা একটু গোলমরিচ। তো আজকে আবার অনেক দিন পর সেই জিনিসটা খাবো। আর এখন চানা খুব একটা বেশি হয়ও না আমাদের বাড়িতে। তো তোমরা কে কে খেতে ভালোবাসো এরকম খাবার অবশ্যই কমেন্ট করে জানিও। মা ছোটোবেলায় হলেই, মানে আমাদের চানা হলেই ওই জিনিসটা আমার জন্য রাখতেই রাখতো, আর আমি খুবই ভালোবাসতাম বিষয়টা খেতে। তো সেই চানাটা যেহেতু ফ্রিজে ছিল একদিন, তো ওটাকে ওর জন্য একটু গরম জলে জাস্ট টেলে নিচ্ছি, সেদ্ধ করে নিচ্ছি, যাতে জিনিসটা ভালো হয়। এই যে, তো এবার বিষয়টা লেবু দিয়ে নুন দিয়ে মেখে মানে দেখা যাক কেমন হয়।
অলরেডি পেঁয়াজ দেওয়া ডান। এবার বিষয়টায়
ভূতনাথ মন্দির থেকে এক জায়গায় গিয়েছিলাম বলে ফিরতে একটু লেট হয়েছিল, তাই বিশাল খিদে পেয়ে গেছিলো। তো কী খাবো কী খাবো ভাবছিলাম, তাই এই চানাটা ছিল বলে চানাটা জাস্ট ইভিনিংয়ের টিফিন হিসেবে খেয়ে নিলাম। মাঝে মাঝে এইসব জিনিস কিন্তু তোমরা ট্রাই করেও দেখতে পারো, খুব ভালো লাগে খেতে। উপর দিয়ে চাট মশলা দিয়েছিলাম, কেউ চাইলে বিট নুনও দিতে পারো, সেটা যে যেইভাবে খেতে ভালোবাসো। তবে বেশ লেবুটা একটু বেশি দিলে ভালো লাগে। আমার গন্ধরাজ লেবু ছিল বলে গন্ধরাজ দিয়েছি, পাতি লেবু দিলে আরও বেশি ভালো লাগবে, কারণ এখানে টকটা বেশি ম্যাটার করে। কেমন লাগছে বলো?
এই হলো বিষয়টা,
এই হলো বিষয়টা। তো এবার খেয়ে দেখি, অনেক দিন পর কিন্তু খাচ্ছি।
এই হলো বিষয়টা।